জালের গায়ে দাঁড়া।
ও।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ফাতানু মুমিনিনা সুম্মা লাম 40,000 আয়াত। আছিস? আছিস? আসিনি? কনে আছিস? হ্যাঁ? জোরে বল।
অনেক দূর আছে।
ওই অনেক দূর, খাঁচার মধ্যে বন্দি তো।
হুম।
হ্যাঁ, তোকে ধরে আনতেছি দেখ। বিসমিল্লাহির রহমানির রহিম। এই রোগীর শরীরে যত জিন আছে সব জিনগুলোকে সবাই আমার এই রোগীর উপরে হাজির করছে আমার। বিসমিল্লাহির রহমানির রহিম। এছিস? নাম কি?
সাবু।
জোরে বল।
সাবু।
আরো জোরে।
সাবু।
সাবু। কজন আছিস তোরা?
দুজন।
দুজনা। আর একজনের নাম কি?
এখনো
হ্যাঁ, মিসি।
নিচে।
মিসি কি ছেলে না মেয়ে?
হুম।
মেয়ে। কথা জোরে বল, না গলায় জোর নেই, খাসনি নাকি?
হুম।
তো শোন সাবু, কতদিন ধরে আছিস এর কাছে?
এই তো 6 মাস।
6 মাস। দুজনাই 6 মাস আছিস?
হুম।
কি জন্যে আছিস?
ও একটা কাজে গিয়েছিল নদীর মাঝখানে।
হ্যাঁ,
নদীর মাঝখানে একটা কাজে গিয়েছিল।
কি কাজে?
ও জাল পাচ্ছিল, আর ওই জালেই ছিলাম আমি।
হ্যাঁ, তুই জালে ছিলি? তুই কি পানির তলায় থাকিস?
ও মারা গিয়েছিল।
কেটা মারা গেছে হলো?
ওই
সাবু মারা গেল? সব ভন্ডামি রাখ। তুই সাবু, তুই জালে পানির তলায় থাকিস নাকি?
হুম। না, আমার মেরে ফেলে দিয়েছিল।
তোর মেরে ফেলে দিল গাঙে?
হুম।
তা সেখান থেকে ধরেছিস?
হুম।
হ্যাঁ, তে ধরেছিস কি উদ্দেশ্যে?
সাদা সিধে।
হ্যাঁ,
সাদা সিধে।
সাদা সিধে বলে ধরেছিস, কিন্তু তোর উদ্দেশ্য কি আছে?
হুম। হুম,
এই জুত করে বল, জোরে বল।
চলে যাবো।
চলে যাবি তো? তা আসলি কি জন্যে?
ভালো লেগেছিল এখানে।
ও, এখানে ভালো লেগেল। তা এর ক্ষতি কি কি করেছিস সত্যি কথা বলবি, নইলে বলো পেটাবো বলো। জানিস তো আমার গান, চিনতে পেরেছিস আমার, আমি কেডা? এই আমার চিনিস?
হুম।
হ্যাঁ, এলাকায় খবর পড়িনি এখন তোর কাছে? হ্যাঁ, এ রুগী যে আমার বাড়ি এসে এত সময় বসে রয়েছে তাও তো তোরা জানিস, তাহলেও তোরা কি করে ধরে রাখিস এর?
তা বল, কি কি ক্ষতি করেছিস, সত্যি কথা বলবি একদম পাই টু পাই।
ওর আস্তে আস্তে সব ধ্বংস হয়ে যাচ্ছে।
আস্তে আস্তে সব ধ্বংস হয়ে যাচ্ছিল, তোরাই করতিলি আর কি?
ওর বাপ মা ওর যা যা যেরকম ছিল সব শত্রু হয়ে যাচ্ছে।
সব তোরাই করেছিস? কোনো মানুষই ক্ষতি করেছে না তোরাই সব?
মানুষই ক্ষতি করেছে।
মানুষই করেছে? মানুষই কি করেছে,
ও কালী সাধনা করে গেছে।
কে করেছে বলতে পারবি?
বাইরের লোক, ওর বাড়ির লোক, এক মহিলা।
হুম, বাড়ির এক মহিলা। ও, তো কতদিন আগে করেছে ওর কালী সাধনা?
এর অনেক দিন ধরে করছে, অনেক দিন ধরে করছে।
জোরে কথা বল, জোরে কথা বল। অনেক দিন ধরে করছে। তা তোর ওই সঙ্গে যে আছে ওর সামনেতে দেখি। এই নাম কি তোর? মেসির? মেসির, তুই কি মেয়ে ছেলে?
হুম।
তুই কি করে মরিল তা একটু বল শুনি।
ও গলায় দড়ি দিয়েছিল।
ও, গলায় দড়ি দিয়ে মরলো? তা গলায় দড়ি দিয়ে মরলি তো সে গাছে থাকবি, তো এর কাছে আসলি কেন?
ও ভরা দুপুরবেলা রাস্তা দিয়ে যাচ্ছিল, ছাগল নাকি খুঁজতে, কানতে কানতে যাচ্ছিল আর ওই গাছতলায় জিরোচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ, ও
ওই কান্না আমি শুনতে পেয়েছিলাম।
ও, তাই এসে ধরিলি?
হুম।
কান্না শুনতে পেয়ে যখন ও তখন দুঃখের সময় ও দুঃখ পেয়ে বলে কানতে যেয়ে কানতে কানতে ধরো ওখানে গেছে, তুই কান্না শুনে ওরে তোর উপকার বাদ দিয়ে ক্ষতিকর করলি কেন?
ওর বাড়ির থেকে দেখতে পারে না ও।
ঠিক আছে, বাড়িতে যখন দেখতে পারে না, তা তুই যখন ওর কাছে এসেছিস ওর ভালোবেসে, তাহলে ও তো উপকারটাই করা তোর ভালো ছিল তোর পক্ষে, তা তুই ক্ষতিটা করলি কেন?
আমি মনে করেছিলাম ওর কাছে থাকবো, থেকে ওই সংসারটা আস্তে আস্তে বজায় করবো, তো দেখি অন্যরকম চলে যাচ্ছে, তাই আমি আর ওর আর ভালোবাসি না।
হুম, তোর নাগালের বাইরে গেছে, তাই তো?
হুম।
তো এখন আমি একটা কাজ দেবো তোর গা। তোর নাগালের বাইরে যখন গেছে, তো তুই যারা ওই ক্ষতিটা করেছে উল্টো ক্ষতিটা তার গা করি আয় দেখি, এটা পারবি তো? হ্যাঁ, যা করে আয়, যারা ওই ক্ষতিটা করেছে এর যা যা অসুবিধা করে সেই অসুবিধাগুলো তার গা করে আয়, জলদি যা।
হুম।
এসিস?
এসিস দেখছিস ক্ষতি করে?
হুম। হুম।
তো এর ক্ষতি কি কি আছে একবার বল দেখে, বল কোথায় কোথায় করে রেখেছে।
এই ক্ষতি আছে, বাড়ি তালা চাবি পোতা আছে।
আর
এ যেখানে কাজ করে, যে জিনিসটা কর্ম করে খায়, ও সেখানে তদ্বিত করা আছে।
হুম হুম কাজে বন্দিশ করা আছে, তাই তো?
হুম।
আর
যাতে ও যেন আয় উপায় না করতে পারে, ও যেন না খাতে পারে, ওই সেই ধ্বংসটা ওরা করেছে,
হুম ও, এটা মানুষই করেছে।
মানুষই করেছে।
এর রক্তের সম্পর্কে কেউ, এই রুগীর রক্তের সম্পর্কে কেউ?
হ্যাঁ।
তো ঠিক আছে, ওই ক্ষতিটা যেন তার হয় এটা তুই করে দিয়েছিস। তো এখন শোন আমি কি বলি, তোরা হিন্দু না মুসলিম?
আমি মুসলিম।
তুই মুসলিম, আর ওই তোর সঙ্গে যে আছে সাবু?
ও হিন্দু।
হিন্দু। তো দে সাবুরের সামনে দে। সাবু, তা তুই তো হিন্দু, তা এটা তো তুই জানিস স্বর্গ আর নরক এর দুটোর হিসেব তো তুই জানিস না?
হুম। হুম।
তুই যে কাজ করতেছিস, এই যে মানুষের ওপর অত্যাচার বা ক্ষতিগুলো করতেছিস, তুই স্বর্গে পাবি বলে তোর মনে হয়?
হুম।
পাবি না, তাই তো? তোর স্থান নরকে হবে। তাই এটা জেনে শুনে তুই এরকম ভুল করলি কেন?
ওর সাহস ছিল বিশাল, আর ওর বিশাল ক্ষমতা ছিল, তাই আমি মনে করেছিলাম এইখান থেকে এ গাড়ি সব কিছু নিজে ভোগ করব।
হুম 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 ও, মানে এর ভোগ করেছিস অলরেডি তুই, তাই তো?
হুম।
এর শারীরিক ভোগ করেছিস?
হুম।
কদিন করেছিস?
এই তো 6 মাস।
6 মাস একটানা ভোগ করতেছিস, তাই?
হুম।
মানে কোনো কিছু বাদ রাখিসনি, তাই তো?
হুম।
মানে শারীরিক সম্পর্ক সবই করেছিস এর সঙ্গে, এই তো?
হুম।
তাহলে তো তোর আর মধু ছেড়ে দিতে পারতিস না আমি, ঠিক আছে?
হুম।
কারণ আল্লাহর কোরআনের আইনে তুই হচ্ছে এক জেনাকার, তাও এ হচ্ছে মুসলিম আর তুই হচ্ছে হিন্দু। আর জেনাকারী কোরআনে আল্লাহ পাক বলেছে ওরে পাথর মেরে মেরে হত্যা করা, ঠিক আছে? তো আমি পাথর মারি না, আমি ডাইরেক্ট হত্যা করি, ঠিক আছে?
হুম।
তো তোকে আমি আল্লাহর কোরআনের আইনে তোর পাওনা হত্যা হয়ে গেছে, তোর কোনো ক্ষমা নেই, ঠিক আছে? তুই দাঁড়া দেখি, তোকে আমি আগে হত্যা করে লাই। এই সুজি না কি আছিস তুই সাইডে দাঁড়া। বিসমিল্লাহ।
এই ম্যাচি সামনে আয়। এসিস, বল সাবুর অবস্থা কি?
হুম। মারা গেছে।
মারা গেছে? তো শোন, তুই একটা নারী হয়ে আর একটা নারীর ক্ষতি করিস, তোরও কি ওইরকম দেবো বল? জোরে বল। দেখলি তো আমার কেসটা?
ওর স্বামী থাকে না ওর কাছে।
ও, ওই জন্য তুই থাকিস।
হুম।
তুই একটা নারী হয়ে একটা নারীর কাছে কি হিসেবে থাকিস?
ওর শরীরটা দুর্বল করে দেওয়ার জন্য আমি সবসময় পেছন পেছন করি।
ও, শরীর দুর্বল করার জন্য। তাতে তোর লাভ?
ওর ভালো লাগে, আমার ভালো লাগে এরকম।
তোর ভালো লাগে রে?
হুম।
তা আমার ভালো লাগে সাবুর মতো অবস্থা তোরে করবো, তাহলে কি হবে?
ভালো লাগে।
চলে যাবে? চলে তোরা আমি ছেড়ে দিতে পারি, কারণ তুই যদিও একটা নারী বলে, ঠিক আছে? নামাজ কালাম পড়িস?
হুম।
হ্যাঁ, তা নামাজ যখন পড়িস তাহলে একজনের ক্ষতি করতেছিস, এটা কি তোর পক্ষে ঠিক আছে?
হুম।
তুই কি আল্লাহ জান্নাত পাবি?
হুম।
তা পাবি না তো তাহলে তুই বল, তুই এই ক্ষতিগুলো যা করেছিস তওবা কর, তওবা করে আজ থেকে নামাজ কালাম পড়া ধরবি, ঠিক আছে? আর আমি যখন তোরে ডাকবো তুই আসবি, এসে আমার কাজগুলো করে দিবি, পারবি?
হুম।
হ্যাঁ, আসবি তো?
হুম।
সঠিক বলতিস তো?
হুম।
কিভাবে আসবি ডাকলি?
নাম ধরে ডাকলে আমি উঠে আসবো।
এসে আমি তুই এসেছিস কিনা আমি বসবো কি করে বল? নিশানাতে তুই এসেছিস কিনা আমি বসবো কি করে?
এই উত্তর জানি না আমি।
আহ, তুই ধরো আমার শরীরের মধ্যে ঢুকতে পারবি না, কারণ আমার শরীর সবসময় বন্ধ, ঠিক আছে? তা তুই যে আসবি আমি এই নিশানাটা কিভাবে পাবো?
পারবো না, পারবো না,
নিশানা দিতে পারবি না, তাহলে আমার কাজগুলো কি করে করবি?
পারবো না।
পারবি না, তাই তো? তো শোন, তুই আজ থেকে আমি তো ছেড়ে দিচ্ছি, আর কোনো মানুষের প্রতি এরকম অন্যায় করবি না তো?
হুম।
হ্যাঁ, বলদিন আল্লাহর কসম করে বলতেছি, হ্যাঁ, যে আজ থেকে 5 ওয়াক্ত নামাজ পড়া ধরবো আমি,
হুম। আল্লাহর কসম করবো। আজ হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ধরবো আমি,
আর কোনোদিন আমি কোনো মানুষের প্রতি অন্যায় করবো না, কোনো অন্যায় করব না।
আর কোনোদিন কোনো মানুষের সাথে অন্যায় করবো না।
আমার কাজে আমি থাকবো, চেষ্টা করব আল্লাহর হুকুমে মানুষের যতটা পারি উপকার করার, কিন্তু ক্ষতি করবো না।
আমার কাজে আমি হুম।
বল, ঠিক তো?
হুম।
তো যা, আমি তো ছেড়ে দিচ্ছি, এরা দাঁত লেগে চলে যাবে, ঠিক আছে? ঠিক আছে, যা, দাঁত লেগে যা, বন্ধ করে দে।